আচ্ছা, পোল ছাতা কোথায় জন্ম হয়?
শুরু হয়েছে, এবার ভালো করে ধর, আর লাট আমি হাত দেবো না।
হ্যাঁ,
আমন্ড খড়ে।
আমন খড়ে। চাইচুন দিলে হবে না?
সবাইকার মুখ দেখা।
পোল ছাতা আমন খড়ে জন্ম হয়, চাইচুন খড় দিলে আর হবে না।
তোর এমনি এমনি বন্ধ হবে নি তো?
না, আর বন্ধ হবে না।
যাই হোক, খুব সুন্দর সেজেছে, এটা খুব ধন্যবাদ। আচ্ছা, Batch number X11, batch number X11,
দূরে দাঁড়ায়, দূর দিয়ে করবি।
Kali মায়ের বাম প্রসাদ।
বাদল।
কালী মায়ের বাম প্রসাদ নাকি রাম প্রসাদ?
তোমরা দুজন, তুমি বলো না, দূর থেকে কর কাছ থেকে কর।
আচ্ছা, না এটা রাম প্রসাদ হবে।
কাছে যেয়ে দেখা না,
আচ্ছা, কি সেজেছ?
ঠিক আছে, ঠিক আছে। এত হাত লড়ে কেন?
হাত তো তোর।
কাছে যে।
কালী মায়ের রাম প্রসাদ বলতে কাকে বোঝায়?
ছাড়ো।
রামপ্রসাদ কে? কালী মায়ের ভক্ত রামপ্রসাদ, ঠিক আছে। আর একটা নামে তো দেখা যেতে পারে কালী রামপ্রসাদ। রামপ্রসাদ কে জানে নেই? উনি কালী মায়ের ভক্ত, তাই তো? রামপ্রসাদ। আচ্ছা, নামটা কি?
সঞ্জিতা মণ্ডল।
সুজিতা মন্ডল, সুনিতা মন্ডল।
সঞ্জিতা, সঞ্জিতা।
আজকাল এত কানে কম শুনেছি। সঞ্জিতা মন্ডল কালকে ড্যান্স করছে না?
কাছে থাক, মাইক কাছে কাছে ভালো করে দেখা, দু হাতে ধর।
ঠিক আছে, খুব সুন্দর।
উপরের দিকে তাকাবে, অন্যদিকে দেখা না।
এ।
মারবে না কি বলবি? আচ্ছা, ব্যাচ নাম্বারটা বলে দিই, জাজম্যান যেনারা আছেন, X13, X13। আচ্ছা, কি নামটা কি বলতে পারে?
প্রতিমা খাড়া।
প্রতিমা খান। কি সেজেছ?
বৃদ্ধাশ্রম।
এই বৃদ্ধাশ্রমে কি হয়?
বলতে পারিনি, ছেলে মেয়ে স্বামীকে সব দান করে দিয়ে আমি পালিয়ে যাচ্ছি বৃদ্ধাশ্রম।
এক মিনিট, তুমি তো বৃদ্ধাশ্রম সেজেছ, মানে আমি টোটালি আমি বৃদ্ধাশ্রম। বৃদ্ধাশ্রম কোনোদিন যেতে পারে না, প্রশ্নের একটা ব্যাপার থাকে, মানে সাজার এটা তুমি বৃদ্ধাশ্রম সেজেছ, আমি বৃদ্ধাশ্রম, অন্য কেউ তোমার এখানে আসবে থাকতে, এই তো।
ক্যামেরাটা মুখের দিকে দেখা, মুখের দিকে দেখা ভালো করে।
তো বৃদ্ধাশ্রম কোনোদিন যেতে পারে? আমি তো বৃদ্ধাশ্রম, তাই না? তো যাই হোক, বৃদ্ধাশ্রম সেজেছে, ব্যাচ নাম্বার X13।
জলের মগ মনে হয় পুরা বাঁধা, বৃদ্ধাশ্রম লাঠি নিয়ে হাতে দাঁড়িয়েছে। আচ্ছা, X14,
না একটু উঠ কর, সবাই ছেড়ে দেবো, 2 মিনিট উঠ কর।
X14
না সে ঠান্ডা ছিল, ঠান্ডা।
কি সেজেছ?
একটু দাঁড়া, একটু দাঁড়া।
নামটা কি? নাম আগে বলো,
আরেকবার।
আর একবার বলো। Sayantika Khara, Sayantika Khara, batch number X14। কি সেজেছ?
নাম বললে হবে, তোমার কোমর কেন ভাঙেনি?
পুতুল,
ভাঙা দরকার।
পুতুল বালি। আচ্ছা, পুতুল বালি সেজেছে। কেন সেজেছ পুতুল বালি?
পুতুল বিক্রি করে পড়াশোনা করবো।
সুন্দর। পুতুল। আচ্ছা, ব্যাচ নাম্বার V7, ঝাঁটানা চলছে। ব্যাচ নাম্বার V7, নাম কি?
Poulami Khara.
Poulami Khara. আচ্ছা, কি সেজেছ?
Swachh Bharat mission.
স্বচ্ছ ভারত মিশন। এটা কি ব্যাপার? স্বচ্ছ ভারত মিশনে কি উপকার হবে জনগণের?
আমাদের বাড়ির চারপাশে পরিচ্ছন্ন পরিষ্কার রাখতে হবে। আমাদের গ্রামের সবাইকে বাড়ির চারপাশে পরিষ্কার পরিষ্কার রাখতে হবে। যেমন যেমন মূত্র যেখানে সেখানে করা যাবে না, যেখানে সেখানে করা যাবে না, নির্দিষ্ট জায়গায় করতে হবে। মরা ইঁদুর ইঁদুর সাপ ব্যাঙ ফেলানো যাবে না। ব্যাঙ পুকুর, পরিষ্কার পুকুর জলাশয় পরিচ্ছন্ন পরিষ্কার রাখতে হবে।
পরিচ্ছন্ন রাখলে কি হবে সুবিধা, আমাদের কি পাবো?
মশা মাছি হবে না, মশা কামড়ালে রোগ হবে, রোগ টোগ হবে না।
আচ্ছা, ঠিক আছে। V7।
হ্যাঁ হ্যালো, কোথায়?
হ্যালো,
এ
V73, V73, নাম কি?
তিথি বারণ।
তিথি বারোই, তিথি বারোই। কি সেজেছ?
বাসন বালি।
আচ্ছা, যিনারা দর্শক মন্ডলী আছেন তাদের উদ্দেশ্যে বলছি, আমি যদিও প্রতিযোগিনী ও প্রতিযোগী আছে, তাদেরকে আমি যে একটু ফাজলামি করলাম, অ্যাকচুয়ালি এত করা উচিত নয়। তো যাই হোক, সবাইকে আনন্দ দেওয়ার জন্য কিছু আমরা এ করতেছি, সেটা কিছু মনে করবেন না, ঠিক আছে? এটা নিজেদের মধ্যে সবাই আমরা আনন্দ করব, আবার আগামী বছর এই আশায় রেখে আমরা। তো যাই হোক, আমি এখন কি তিথি বারোই, বারোই কি সেজেছ?
বাসন বালি।
বাসন বালি। আচ্ছা, কেন সেজেছে কেন?
টাকা রোজগার করে।
টাকা কি হবে? টাকা কি হয়?
টাকায় খাবার হয়।
কি খাবার? ললিপপ।
তুলে রাখ তোদের। এ ক্যামেরাও ধরতে ছোট কর না, ও ইউটিউবার সাজছে, ওই জন্য
আচ্ছা, ব্যাচ নম্বর
ইউটিউবার আছে ও।
কে ইউটিউবার?
ওই সাজছে, ও সাজছে সাজছে।
K70, K70 70,
তুমি আগে তো বলবো, ভিডিও অন করে রাখছি কেন?
K70, নাম কি?
খাড়া।
পিউ খাড়া। আচ্ছা, কি সেজেছ?
নারীদের স্বাধীনতা দাও।
এক কথায় যদি কি বলা যেতে পারে, নারীদের স্বাধীনতা, তাই তো? আচ্ছা, এটা কেন সেজেছ?
আরজিকরের ঘটনার জন্য।
We want justice, তাই তো? খুব সুন্দর একটা প্রোগ্রাম, we want justice, ঠিক আছে। তো নারীদের স্বাধীনতা দরকার, এই তো? তার জন্য we want justice লিখে আমি দেখতে পাচ্ছি, we want justice লিখে বেরিয়েছো নাকি, যাতে নারীরা সুস্থ। আচ্ছা বলো বলো একটু বলো।
1947 সালে 15ই আগস্ট আমাদের ভারত স্বাধীন হয়েছে। এই ভারত স্বাধীনতার জন্য কত বিপ্লবী নিজের প্রাণ দিয়ে আমাদের ভারতকে স্বাধীন করেছে। কিন্তু আজকের দিনেও নারীরা একটা ভিড় বাসে উঠতে, একটা ফাঁকা রাস্তা দিয়ে হেঁটে যেতে এখনো কিন্তু বোধ করে। আমরা যদি আমাদের নারীদের রক্ষা করার আগে আমরা যদি আমাদের ঘরের ছেলেদেরকে এই বিষয়ে শিক্ষা দিই, তাহলে হয়তো আরজিকরের মতো ঘটনা আজকের দিনে ঘটতো না। আমি সবাইকে একটা বার্তা দিতে চাই যে সব ছেলেরা সমাজের মেয়েদেরকে খারাপ চোখে না দেখে নিজের বোনের চোখে দেখে, তাহলে আরজিকরের ঘটনার মতো আমাদের সম্মুখীন হতে হতো না। We want justice, justice for RG Kar.
We want justice, justice for RG Kar. কিছুদিন আগে যে ঘটনাটা ঘটে গেল, শুধু ওয়েস্ট বেঙ্গল নয়, সারা ভারতবর্ষ তথা পুরো পৃথিবী টনক লড়ে গেছিল
মুখ দেখো ভালো করে।
আরজিকর কাণ্ড, আপনারা জানেন।
বেশি উপরে উঠাইলে
তো আজকের সেই ঘটনাকে তুলে ধরেছে আজকের আমাদের এই সুন্দর একটা ছদ্মবেশ প্রতিযোগিতায়, তার জন্য পিউ খাড়াকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাবো। একবার ওনার জন্য একবার হাতের তালি হয়ে যাক, খুব সুন্দর একটা পারফরমেন্স করেছে। Thank you. আচ্ছা, তারা কথা আছে, একসঙ্গে আগে বোঝাপড়া করে নিলে কি ব্যাপার?
মাইক মানে কাছে দাও, ভালো করে কাছে যাও, কাছে মুখ দেখাও।
বন সিমলা গাছ, ও পাশে আম গাছের ডাল কেটে পুঁতে রেখে দিয়েছে, কি ব্যাপারটা? Batch number K71, batch number K71।
কি সেজেছো?
নাম কি? নাম কি? নাম?
সুলভ মণ্ডল।
কাছে যেতে ভয় পায়, ওই জন্য দূর থেকে ধরতে হবে। হ্যাঁ, কি খরচ, কি সেজেছ কি?
গাছ লাগানো প্রাণ বাঁচানো।
গাছ লাগানো প্রাণ বাঁচানো। গাছ লাগালেই প্রাণ বাঁচবে? শিওর?
গাছে কি দিতে হবে? গাছের গোড়ায় কি
আচ্ছা, গাছের গোড়ায় কি কি দিয়েছ লাগানোর সময় দেখি একটু বলো।
জল দিচ্ছি, আম গাছ লাগাইছি, আর কিছু দেইনি।
জল কোথা থেকে এনেছো? জল
তাই কিছু না দিলে কি জল দিছো আর কি দিছো? সব পড়া সার ফার কিছু লাগবে না তো? সার তো ধান গাছে দেয়, এখানে দিলে কি হয়?
না দিলে গাছ বাঁচবে নি? বাঁচবে নি? ওই তো গাছ বেঁচে আছে অনেক।
তোর গাছে যেতে আমার ভয় লাগে দাদা।
গাছ কি দেয়? গাছ কি দেয়? গাছ কি দেয়?
আচ্ছা, গাছ কি দেয় বলো তো আমাদের?
ফুল দেয়, ফল দেয়,
সেই ফল খাও।
অক্সিজেন দেয়, আরো অনেক কিছু।
মানে এক কথায় ছেড়ে দিছি ইত্যাদি। হ্যাঁ, সন্ধ্যাবেলা দেখা করবি গ্রিন রুমের পেছনে, ঠিক আছে?
হ্যালো,
তোরা সব সময় উল্টা পাল্টা কথা।
আচ্ছা এই পাশে কেউ আছে? আচ্ছা, batch number N62, N62। একটু অন্ধকার ছাড়ো তো, একটু পিছিয়ে দাও, দেখা যাচ্ছে, একটু অন্ধকার ছাড়ো। Batch number N62, নাম কি?
সুমন মন্ডল।
কি
সুমন মন্ডল।
সুমন নাকি সুমেরু কুমেরু, কি ব্যাপারটা?
সুমন মন্ডল।
সুমন মন্ডল, ঠিক আছে, ঠিক, একটু ক্লিয়ার ভাবে বলো। Batch number N62, N N কি সেজেছ?
একটি গাছ একটি বাস।
একটি গাছ একটি প্রাণ। আজকে সবাই দেখছি একটি গাছ একটি প্রাণের দিকে ঝুঁকি নিচ্ছে। এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে চারজন প্রতিযোগী ও প্রতিযোগী। আচ্ছা, গাছ কেটে ফেলা কি উচিত?
না,
কেন?
গাছ অক্সিজেন দেয়।
আচ্ছা, কেউ যদি গাছ কেটে ফেলে, হ্যাঁ ধরো কেউ, আমি গাছ কাটতেছি, তুমি দেখে ফেলেছ, তুমি কি করবে? তোমার করণীয় কি আছে?
বন্ধ করে দেবো গাছ।
হাতে কি লাঠি নিয়ে যায় নাকি?
ও হ্যাঁ, আরেকজন আছে আমাদের শেষ প্রতিযোগী।
আচ্ছা আচ্ছা, দর্শক মন্ডলীর উদ্দেশ্য বলছে আপনারা প্লিজ পিছিয়ে যান, আমরা আমাদের শেষ প্রতিযোগিনী ওখানে পৌঁছতে অনেক সময় লাগবে, যেভাবে এদিক ওদিক হচ্ছে। আচ্ছা আচ্ছা, ইউটিউবার, আচ্ছা আচ্ছা, দর্শক মন্ডলী একটু পিছিয়ে যান না, লাইটটা দেখতে পাচ্ছেন, খুব আকর্ষণীয় একজন, আমরা সেখানে পৌঁছবো। Batch number N63, batch number জাতম্যান N63। আচ্ছা, তোমার নাম কি গো?
মোর নাম প্রিয়া মন্ডল।
প্রিয়া মন্ডল। কথা বলা স্টাইলটা দেখো। হ্যাঁ, আচ্ছা, এইদিকে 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 এইদিকে। আচ্ছা, কি কি ব্যাপারটা কি, কি সেজেছ কি বলো?
পাগলি।
না না, ব্রেনে কি অক্সিজেন শর্ট আছে?
না না, অক্সিজেনের শর্ট নেই। আসল কথা ভালোবেসে বিয়ে করেছিলাম তো, ওই জন্য মা বাবা মেনে নেয়নি, ওই জন্য আমি পাগলি হয়ে গেছি। মোর মা বাবাকে দেখতে খুব ইচ্ছা করছে।
ভালোবাসা। আরে কি ব্যাপারটা কি, মাথা কতদিন হিজড়াবে না? পাগলি লোক আবার মাথা কি করে হিজড়াবে? কি মাথায় শ্যাম্পু করবে নি, মাটি খাবে, ইটকাল খাবে। আচ্ছা আচ্ছা বাবা রে, বাড়ি কোথায়? বাড়ি কোথায়? ঝিট কাটে বাবা। এই আসতে যাই, বাড়ি কোথায়?
আমি জানি নি।
কে বলছে পাগলি কামড়ি দিবে? পাগলি কামড়ি দিবে, ওই জন্য তো আমি দূর থেকে করি। আচ্ছা বাড়ি তাহলে জানেননি, এই তো। তাহলে খাওয়া দাওয়া হয় কি? কি খাও?
লোক যা দেয় তাই খায়,
না দিলে?
না দিলে এমনি উপাস করে ঘুমিয়ে পড়ি যেখানে সেখানে।
ঠিক আছে। আচ্ছা ওখানে বাঁধে গিয়ে দাঁড়াও, আমার নামে এক প্যাকেট কুরকুরি তোলা নেই, ঠিক আছে? কুরকুরি এক প্যাকেট। আচ্ছা আচ্ছা আসুন। আচ্ছা ইউটিউবার, আমাদের লাস্ট প্রতিযোগী ইউটিউবার, তো খুব ভালো লাগছে পারফরমেন্সটা, খুব ভালো লাগছে। ওনার জন্য একবার হাতে তালি দাও। একেবারে অরিজিনাল ভাবে পাগলি সেজেছে, পাগলির টোটাল যে অ্যাটিটিউড সেটাকে তুলে ধরেছে। আচ্ছা batch number P205, P205।
কি নাম কি?
আচ্ছা কি নাম কি বলো?
সায়ন মন্ডল,
সায়ন মন্ডল। কি সেজেছ?
ইউটিউবার।
ইউটিউবারে এখন কি লোড হচ্ছে কিছু? কোন প্রোগ্রাম লোড হচ্ছে কি?
হ্যাঁ, এইখানে যেই দৃশ্যগুলো দেখানো যাচ্ছে তাই লোড হচ্ছে।
মানে কি দৃশ্যটা কি?
যেমন খুশি তেমন সাজো। এখানে যারা যারা সেজেছে তাদের মুখগুলো দেখানো যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, মানে টোটাল আজকের যে এই প্রোগ্রামটা হলো এখনই ছদ্মবেশ প্রতিযোগিতা, তো এই প্রতিযোগিতার টোটাল প্রোগ্রামটা আপনি ইউটিউবে লোড করছেন। তা ইউটিউবে আমি কোন অপশানে গিয়ে দেখতে পাবো?
Tapas 3671।
আচ্ছা, খুব সুন্দর। Tapas Dolai 3671-এ আমরা যদি সার্চ করি তাহলে আজকের যে এই ছদ্মবেশ প্রতিযোগিতা হয়েছে সম্পূর্ণটা আমরা দেখতে পাবো।
কেন কেন সেজেছো? কেন সেজেছো?
হ্যাঁ, কেন সেজেছো বলো তো? এই ইউটিউবারটা চালিয়ে কি ব্যাপার, কি রোজগারের কিছু একটা ব্যাপার থাকবে নাকি?
ইউটিউব করলে আমরা পয়সা পাবো।
পড়াশোনা না করে কি পড়াশোনা করবে না?
পড়াশোনা করছো তো?
হ্যাঁ,
তাহলে ইউটিউবার কখন করছো, পড়াশোনা কখন করছো,
ইউটিউবার মাঝে মাঝে করি আর পড়াশোনা সবসময় করি।
টাইমটা কখন
ইউটিউবটা কম করে আর বেশি সময়টা পড়ার দিক থেকে।
পড়াশোনা?
আচ্ছা ঠিক আছে, কোন ক্লাস?
4।
ক্লাস 4। ঠিক আছে, ইউটিউব বন্ধ করে দাও, প্রোগ্রামও সেই যাবে। হ্যাঁ।